আসসালামু আলাইকুম, Roksana Mini Vlogs আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ডকে নিয়ে হসপিটাল জার্নিটা কেমন ছিল বা কিভাবে আমাদের দিনগুলো গেল সেই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমার হাজব্যান্ডের হসপিটালের প্রথম দিন। প্রথম যেদিন হসপিটালে ভর্তি হয় সেই দিন। আমার হাজব্যান্ড হলো ব্রেন স্ট্রোকের রোগী। তো উনি অলরেডি দুইবার স্ট্রোক করে, এটা হলো তৃতীয়বার আমরা হসপিটালে নিয়ে যাই। তো সময় মতো যদি হসপিটালে না নিয়ে যেতাম তাহলে উনি বাসায় তাহলে আরেকটা স্ট্রোক করা হতো ওনার। তো আল্লাহর রহমত, আল্লাহর সাথে ছিলেন, আল্লাহর সহায়ক ছিলেন, তাই ওইটা হয় নাই, আমরা সময় মতো ট্রিটমেন্টটা দিতে পারছি। তো উনি যে প্রথম স্ট্রোকটা করছে, প্রথম স্ট্রোক আর সেকেন্ড টাইম যে স্ট্রোকটা করছে, এর কারণে ওনার মুখের চোয়ালের নার্ভ বন্ধ হয়ে যায় আর ঘাড় থেকে ওনার হাড়টা সরে যায়, সরে একটা রগের সাথে পেঁচায় যায়, যার কারণে ওনাকে এইভাবে মেশিন দিয়ে টানা দিয়ে রাখা লাগে। মানে টানাটা দেয় এর জন্যই যে, যে হাড়টা সরে ওনার ঘাড়কে মানে পেন দিতেছে ঘাড়ে, যাতে ওই পেনটা খুব কম হয় এর জন্য। আর এখানে হলো ওনার অ্যান্টিবায়োটিক এগুলো চলতেছে, অ্যান্টিবায়োটিক অনবরত দিতেছে, তো দিয়ে যাইতেছে। কারণ এই অ্যান্টিবায়োটিকটা দেওয়ার পর ওনার প্রচুর বমি হইতো। তো এটা আমি স্যারকে তখন জিজ্ঞেস করি, তখন স্যার বলতো, স্যার বলছে যে না, এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা অ্যান্টিবায়োটিকটা ওর শরীরে মানে গেছে, এটা বমিটা হওয়াতে এটা বোঝা গেছে। তো একটু মনে শান্তি পাইলাম যে না, ঠিক আছে, তাহলে ভালো। তো এই তো অ্যান্টিবায়োটিক দিতেছে এখন হাতে। তো এই তো ছিল আমাদের হসপিটালের ঘটনা। হাজব্যান্ড ওয়াইফ একসাথে ছিলাম। যখন আমার হাজব্যান্ডকে হসপিটালে নিয়ে যাই, ওনার তো কোনো সেন্সই ছিল না। উনি যখন চোখ মেলে তাকায়, উনি তখন বলে আমি কোথায়? আমি বলি আপনার হসপিটালে। পরে বলে হসপিটালে কেন? তখন আমি বলি যে এরকম এরকম আপনার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, এই জন্য আমরা হসপিটালে নিয়ে আসি। তো এই তো অ্যান্টিবায়োটিকগুলো দিতেছে। তো অ্যান্টিবায়োটিকগুলো দেওয়ার কারণে উনি অনেকটাই আগে থেকে মানে আস্তে আস্তে অনেকটাই সুস্থ হয়। তো এই তো আগে থেকে অনেকটা ভালো। স্যার দেখতে আসছে। তো আল্লাহর পরে যাকে বিশ্বাস করে সবাই, মানে একটা অসুস্থ ব্যক্তি যাকে বিশ্বাস করতে পারে সে হলো ডাক্তার। যদি ডাক্তার ভালো হয় রোগী সুস্থ হওয়া কোনো ব্যাপার না। তো স্যার খুবই ভালো, খুবই ভালো, খুব যত্ন নিয়ে উনি আমার হাজব্যান্ডের ট্রিটমেন্টটা করছে। তো স্যারের একটা কথা খুব ভালো লাগছে, যখন আমার হাজব্যান্ড একটু সুস্থ হয় আমি বলি যে স্যার আমাদেরকে রিলিজ দিয়ে দেন, তখন স্যার কিচ্ছু বলে না, চুপ করে থেকে বলে, অন্ধ যখন চোখের আলো ফিরে পায় হাতের লাঠিটা আগে ফেলে দেয়। তো এক কথায় বুঝলাম যে আসলে আমাদের রিলিজটা চাওয়া উচিত হয় নাই, কারণ রুগী সুস্থ হইতে হয়তো বা আরও দুই একদিন টাইম লাগতে পারে।
আমরা ওইটা ভেবে ক্যানোলাও খুলে ফেলছিলাম। তারপরে স্যার চলে যাওয়ার পরে আবার অন্য হাতে আবার ক্যানোলা পরা হয়েছে, কারণ ওনার তখন আরও চারটা ইঞ্জেকশান বাকি ছিল। তাই হাতে নার্স নার্সরা আর কি আবার ওনাকে ই দিয়ে গেছে, ক্যানোলা দিয়ে গেছে। তো এই ছিল। তো ক্যানোলা দেওয়ার সময় একটু হাতে ব্যথা পাইছে। তো প্রথম যেদিন ক্যানোলা দিছে উনি তো টেরই পায় নাই, ওদিন তো তার কোনো হুঁশ ছিল না, টের পাবে কীভাবে। তো আজকে মানে যখন ওনার সেকেন্ড টাইম যখন ক্যানোলাটা পরানো হয়েছে তখন উনি খুব হাতে ব্যথা পাইছে, বারবার বলতেছিল ব্যথা পাইতেছি। তো নার্স আপু আবার বলতেছে কেন পাকনামি করে খুলতে গেছেন, তো স্যার তো রিলিজ দিবে না, এটা আমরা বারবারই বলতেছিলাম, কারণ আপনার ট্রিটমেন্ট আরও দুই তিন দিন নিলে ভালো হবে। তাই তো আমরা যেহেতু চিন্তা করছি, যেহেতু হসপিটালে গেছি ট্রিটমেন্ট পরিপূর্ণটা নিয়েই তারপরে আসব, যাতে পুরোপুরি সুস্থ হয় বা পুরোপুরি একটা ট্রিটমেন্ট পায় সেটা নিয়ে আসবো। তো আমার হাজব্যান্ড আবার বলতেছিল যে ওনার মুখটা কেমন যেন হয়ে গেছে, একটু ভর্তা ভাত খাবে। তাই খুঁজতেছি আশেপাশে, আসলেও ভর্তা ভাত এরকম পাওয়ার মতো কোনো হোটেল ছিল না। পরে অবশেষে আমরা হাঁটতে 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 একটা রেস্টুরেন্টে যা ঢুকি। তো ওইখানে যা জিজ্ঞেস করি যে ভাই আপনাদের এখানে ভর্তার কোনো আইটেম আছে? তো উনি বললো যে হ্যাঁ। তখন হাজব্যান্ডকে মনটা একটু শান্তি লাগলো। তখন আমরা ভর্তা দিয়ে হাজব্যান্ডকে ভর্তা দিয়ে ভাত খাওয়াই। তো নিজের মনটাও খুব শান্তি হলো, যেহেতু ভর্তা ভাতটা খাওয়াইতে পারছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করে দেব। আল্লাহ হাফেজ। এই ছিল আমার হসপিটালের জার্নি।